বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো রাত পোহালে কিন্তু আপনাদের ম্যাথ পরীক্ষা। সো পরীক্ষার আগ মুহূর্তে আপনি জাস্ট এই জিনিসগুলো একটু প্র্যাকটিস করবেন। আমি আবার বলতেছি, বেশি কিছু দেইনি, অল্প কিছু টপিক আপনাদের সামনে তুলে ধরবো। এই জিনিসগুলো প্র্যাকটিস করবেন, চোখ দিয়ে দেখবেন না। আমি আবার বলতেছি, কারণ ম্যাথ চোখ দিয়ে দেখার জিনিস না। আপনি বুঝতেছেন যে লম্ব সমদ্বিখণ্ডক, এক্সের সহগ ওয়াইয়ের জায়গা, ওয়াইয়ের সহগ এক্সের জায়গা, কোথায় মাইনাস কোথায় প্লাস, এটা আপনি চোখ দিয়ে দেখতেছেন, কিন্তু পরীক্ষার খাতায় যে আপনি ভুলে গেছেন। এটা ভুলে যাওয়ার কারণ কি? কারণ আপনি চোখ দিয়ে দেখছেন, খাতায় করেন নাই। সো আমি আবার বলবো যে আমি যেই জিনিসগুলো আপনাদের সামনে এখন তুলে ধরবো ইনশাল্লাহ, সো এই জিনিসগুলো একটু খাতায় করার চেষ্টা করবেন। খাতায় করলে পরীক্ষার খাতায় যায় জিনিসটা মনে থাকবে। তো চলেন কথা না বলে শুরু করি। প্রথমে যে জিনিসটা বলি যে আপনাদের এখানে কিন্তু বিভাগ করে দেওয়া আছে ম্যাট্রিক্স, সরলরেখা এবং বৃত্ত। সরলরেখা এবং বৃত্ত, আপনাদের যদি কপাল খারাপ থাকে তাহলে দেখবেন অনেক সময় সরলরেখা এবং বৃত্ত মিক্স আপ করে প্রশ্ন করে গ এবং খ এবং গতে। তো অনেক সময় দেখা যায় স্টুডেন্ট এই জিনিসটা ধরতে পারে না, যদি আপনাদের মিক্স আপ করে প্রশ্ন দেয়, একটা আরেকটার সাথে কম্বাইন করে দেয়। দেখা গেছে একটা বৃত্ত আছে, বৃত্তর সাথে একটা সরলরেখা, বৃত্তর সংখ্যা স্পর্শ করে গেছে, তখন কিন্তু মাথা একটু বাড়ি দেবে। কথা বুঝতে পারছেন? যদি কপালটা খারাপ থাকে। তারপর আমি যেই জিনিসটা অ্যানালাইসিস করছি, এইখানে আমাদের বইটা আছে, এই বইয়ে বিগত চল্লিশ মানে বিগত চল্লিশটা কোশ্চেন আমি অ্যানালাইসিস করে এখানে অল্প কিছু টপিক আপনাদের সামনে তুলে ধরছি ইনশাল্লাহ। সো এইগুলো একটু দেখবেন। তো চলেন কথা না বলে শুরু করি। প্রথমে আসে হচ্ছে আমাদের সরলরেখার ক। বিশেষ করে কতে সবচেয়ে বেশি পরিমাণ যেই প্রশ্নটা আছে সেটা যদি একটু আমি বলি যে পি কিউ রেখাকে এক্স অক্ষ যে অনুপাতে বিভক্ত করে, অর্থাৎ আমাদের যে টপিকটার নাম হচ্ছে অন্তর্বিভক্ত এবং বহির্বিভক্ত, এই জিনিসটা বাসায় আরেক ভালো করে করবেন। আপনি দেখবেন যে থ্রি is to four অনুপাতে অন্তর্বিভক্ত, এক্সের সহগ থ্রির সাথে না ওয়াইয়ের সাথে বসাবো, স্থানাঙ্কের কোথায় কি বসাবো, এটা কিন্তু পরীক্ষার হলে যে অনেকে আমরা ভুলে যাই। সো এটা বাসায় একটু বেশি করে প্র্যাকটিস করবেন না দেখে। কথা বুঝতে পারছেন? অন্তর্বিভক্ত বহির্বিভক্ত, হ্যাঁ কত অনুপাতে করে, এই জিনিসগুলো একটু দেখবেন। এরপরে যদি বলি ঢাল নির্ণয়, এখন ঢাল নির্ণয় কিন্তু অনেকভাবে করা যায়। এখন আপনার যদি একটা ইকুয়েশন দেওয়া থাকে, কথা বুঝান, দেখা গেছে আপনার একটা ইকুয়েশন আছে three X plus four Y plus five equal zero, ঠিক আছে? এই ইকুয়েশন আপনার বলছে যে ঢাল নির্ণয় করো, কথার কথা। তখন ঢাল নির্ণয় একভাবে করবেন, মাইনাস এক্সের সহগ ওয়াইয়ের সহগ আমরা জানি। আবার যদি স্থানাঙ্ক দেওয়া থাকে যে এখানে ওয়ান আর টু আছে এবং এখানে মাইনাস ফোর ফাইভ আছে, সো দুইটাই স্থানাঙ্ক দিয়ে দিছে, তখন কেমনে ঢাল নির্ণয় করবো, এই জিনিসগুলো একটু প্র্যাকটিস করে যাবেন ভাই, খাতায় লিখবেন ইনশাল্লাহ। ও তার আগে আরেকটা কথা বলি, যদি আমাকে আজকে ফার্স্ট দেখেন ক্যামেরার সামনে বা আপনার ফোনে, সো আমি আসলে অ্যাডমিশন নিয়ে কাজ করি। সো আপনাদের এইচএসসির পরবর্তী সময় হয়তো আমাকে দেখতে পারতেন, তার আগে এই সাজেশন নিয়ে আমি আসছি। সো অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ যদি আপনার স্বপ্ন থাকে কোনো একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার, সো এই বিষয় নিয়ে যত গাইডলাইন যত ক্লাস আমি ইনশাল্লাহ করাবো, যদি সায়েন্সের হয়ে থাকেন, আশা করি অনেক উপকৃত হবেন। সো অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এবং এই ভিডিওটা যদি ভালো লাগে আমার কথাগুলো, তাহলে একটা লাইক দিবেন, লাইক দিলে ভিডিওটা অনেক মানুষ দেখতে পারবে ইনশাল্লাহ। সো এরপরে যদি দেখি দুইটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব, এই যে দুইটা বিন্দু দিয়ে আছে, এই দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব আমরা এটা নাইন টেন থেকেই পড়ছি যে দুইটা বিন্দু দিয়ে থাকলে মধ্যবর্তী দূরত্ব root over X one minus X two whole square plus Y one minus Y two whole square, এই জিনিসটা একটু দেখবেন। এরপর আছে মধ্যবিন্দু, মধ্যবিন্দু বের করা, যে আমাদের দুই পাশে দুইটি স্থানাঙ্ক আছে, মধ্যবিন্দু বের করো বা ভরকেন্দ্র আমাদের বের করো। সো এই টাইপের প্রশ্ন কতে অনেক বেশি পরিমাণ আসে, কথা বুঝতে পারছেন? অনেক সময় দেখবেন যে আপনি খ এবং গতে সরলরেখা আছে, সরলরেখা টাইপ, আবার কত দেখবেন যে বৃত্ত দেওয়া আছে। সো এরকম মিক্স আপ থাকতে পারে, এগুলো প্যারা খাইয়েন না, ঠিক আছে? ওকে, এইবার আসেন সবচেয়ে বেশি পরিমাণ আসা, আমি যেই জিনিসটা দেখাবো খ এবং গতে লম্ব সমদ্বিখণ্ডক, খুব বোঝার চেষ্টা করবেন। এটা কি? এটা হচ্ছে লম্ব সমদ্বিখণ্ডক। লম্ব সমদ্বিখণ্ডক মানে কি? আমাদের একটা ইকুয়েশন বের করতে হবে, সেই ইকুয়েশন বের করে এক্সের সহগ ওয়াইয়ের জায়গা, ওয়াইয়ের সহগ এক্সের জায়গা, কোথায় প্লাস মাইনাস, কোথায় কে এর মানটা আমাদের ফাইন্ড আউট করতে হবে, মানটা বের করে আবার ওই সমীকরণে বসাইতে হবে। এই জিনিসগুলো এখন একটু বেশি করে করে যাবেন, ঠিক আছে? এটা এত বেশি আসে না, কিন্তু সব থেকে বেশি যেই দুইটা আসে সেটা হচ্ছে সরল রেখা মধ্যবর্তী কোনো সমদ্বিখণ্ডক। এই জিনিসটা কিন্তু আপনারা করছেন যে ধরেন এই যে three x plus four y plus five আছে, এই জিনিসটা কিন্তু আপনারা জানেন, এরকম সমদ্বিখণ্ডক করতে হবে। তাহলে আমরা কি করি, three x plus four y plus five এটা করি, তারপরে কি করি মনে আছে আপনাদের যে এক্সের যে সহগ আছে সেই এক্সের সহগের রুট করে স্কোয়ার করি প্লাস ফোরের স্কোয়ার করি, এইভাবে কিন্তু আমরা দুই পাশে মডুলাস দিয়ে এই পাশে প্লাস মাইনাস দিয়ে করি। সো এই টাইপের অঙ্ক প্রচুর পরিমাণে আছে ভাই। আমি তো ধরেন নিজে ব্যাচ পড়াই, অনেকে বলতে পারে আমি কই থাকি, আমি রাইট now ফরিদপুরে থাকি, এখানে আমার ব্যাচ আছে, ইভেন বিশেষ করে এইচএসসি ছাব্বিশের আমার নিজস্ব ব্যাচ আছে ফিজিক্সের ম্যাথের। সো এদের তো আমি এই জিনিসটা করাচ্ছি, যখন আমি এই জিনিসগুলো সলভ করাই তখন দেখতে পাই যে এগুলো হিউজ পরিমাণে আসে। হ্যাঁ, বোর্ডে আপনাদের এটা বিশেষ করে অনেক বেশি পরিমাণে আসে। সো যাওয়ার আগে একটু প্র্যাকটিস করে যাবেন, মানে এগুলো ক্যালকুলেশন আমাদের সমস্যা হয় যে আমাদের দুই পাশে মডুলাস আছে, মডুলাসটা আমি কখন উঠাই দিব, কখন বর্গ হবে, এই জিনিসটা একটু করবেন। হ্যাঁ, এবং এটার থেকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এইটা যে একটি রেখা এত এর সাথে এই যে পাঁচচল্লিশ ডিগ্রি তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, যে এত এর সাথে আমি বুঝাইছি যে কোন একটা রেখার সাথে যে এসি রেখা আছে বিসি রেখা আছে, এত এর সাথে পাঁচচল্লিশ বা তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে ফোর ওয়ান বিন্দু দিয়ে যায়। তখন আমরা কিভাবে করি মনে আছে যে ওয়াই মাইনাস ওয়াই ওয়ান, এখানে এম করি এক্স মাইনাস এক্স ওয়ান, এখান থেকে আমাদের এম এর মানটা কিভাবে বের করি, tan theta, tan theta equal আমরা এখানে কিন্তু করি যে M one minus M two, one plus M one into M two, এখানে প্লাস মাইনাস দিয়ে মনে আছে, এটা দিয়ে কিন্তু হিউজ পরিমাণে আসে। সো এই অঙ্কগুলো বেশি পরিমাণে করবেন এবং এটা সবচেয়ে বেশি ভুল হওয়ার সম্ভাবনা থাকে আপনাদের। কেন ভুল হওয়ার সম্ভাবনা থাকে যে প্লাস মাইনাস ধরে কোথায় কি করব, ঠিক আছে, এখান থেকে থেটার মান পাঁচচল্লিশ হবে, তিরিশ হবে, তারপরে এম এর মানটা এখানে বসাবেন। সো এইভাবে ইকুয়েশনটা বের করতে হবে। এই জিনিসগুলো একটু পড়বেন। আমি আবার বলতেছি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কোনো একটা বিশ্ববিদ্যালয়ে পড়ার যদি শখ থাকে, অবশ্যই মেডিকেল ইঞ্জিনিয়ারিং যদি আসে, এর পাশাপাশি ভার্সিটি তো আপনার দরকার। সো অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব মানে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার সঙ্গে যদি কোনো কথা বলা থাকে, কোনো কিছু জানার থাকে, আমার এই ভিডিওর কমেন্টে আমাদের ফেসবুক পেজ আছে, ওইখানে আমাকে মেসেজ করতে পারেন ইনশাল্লাহ, এবং আমাদের টেলিগ্রাম লিঙ্ক আছে, ওইখানে আমরা প্রত্যেকটা আপডেট বিশ্ববিদ্যালয় সম্পর্কে সকল আপডেট দিয়ে থাকি, জয়েন হয়ে থাকতে পারেন ইনশাল্লাহ। এই হচ্ছে চলে গেল আমাদের সরলরেখা পাঠ। এইবার আসেন এই যে বৃত্তটা লিখছি আমি, এখানে হয়তো বা বুঝতে দেখেন সমস্যা নেই। এই বৃত্ত আমি ক আপনাদের পাঠটা লিখে রাখছি যে এখানে আমাদের ক এর জন্য দেখেন বৃত্তের কেন্দ্র অর্থাৎ সেন্টার এবং বৃত্তের রেডিয়াস অর্থাৎ ব্যাসার্ধ বের করা, এই জিনিসটা অনেক বেশি পরিমাণে এসে থাকে। বা এখানে পোলার স্থানাঙ্ক কার্তেশীয় স্থানাঙ্ক এই জিনিসগুলো একটু দেখবেন, পোলার স্থানাঙ্ক কার্তেশীয় এই দুইটার মিক্স আপ করে দেয়। আমি তো আবার বলতেছি যে সরল রেখা পাটে যে সরল রেখা থাকবে এমন কিছু না, বা বৃত্তপাতে শুধু বৃত্ত থাকবে এমন কিছু না, মিক্স আপ করে দিতে পারে। কথা বুঝতে পারছেন?
এবার আসেন যে ব্যাসের সমীকরণ। অনেক সময় আপনাকে বলবে যে এই ব্যাসটা আছে, দুটো স্থানাঙ্ক দিয়ে আছে, ব্যাসের সমীকরণ বের করো, এক্স মাইনাস এক্স ওয়ান, এইভাবে করে ফেলবেন। হ্যাঁ, সো এইগুলো একটু বেশি করে প্র্যাকটিস করবেন যাওয়ার আগে, বিশ্বাস করেন এগুলো অনেক কাজে দেবে ইনশাল্লাহ। এরপরে দেখেন খ এবং গর জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বৃত্ত। আমার কাছে পার্সোনালি মনে হয়, আমি তো ধরেন নিজেও স্টুডেন্ট পড়াইছি, নিজেও একটা সময় স্টুডেন্ট ছিলাম, সরল রেখাতে অনুশীলনী অনেক, তিনের এ, তিনের বি, তিনের সি, এইভাবে অনুশীলনী। আর বৃত্ততে অনুশীলনী কিন্তু বেশি না, চারের এ আর চারের বি। সো দেখা যায় চারের এ আর বি যতই হোক না কেন বৃত্তেতে আসলে প্যাচ খায় বেশি স্টুডেন্টগুলো, এবং বৃত্তটাই আমার কাছে পার্সোনালি নিজের কাছেও যখন পড়াশোনা করছি খুবই কঠিন মনে হইতো। সো দেখা যায় যে বৃত্তের ক্ষেত্রে যে জিনিসটা হয় যে কোনো একটা বৃত্তের সমীকরণ বের করো। আমি আবার বলতেছি, প্রত্যেকটা অঙ্কে দেখবেন যে বৃত্তের সমীকরণ কিভাবে বের করা যায়, এটা আপনাকে বের করা তো হবে, কিন্তু এখানে কিছু ক্লু দেওয়া থাকবে। দেখা যাচ্ছে কোনো একটা স্পর্শক দিয়ে আছে, ঠিক আছে, বা এই যে এখানে যে যে থাকবে রেখার উপর অবস্থিত, বিষয়টা একটু বোঝেন যে আমাদের এখানে একটা রেখা আছে, এই যে এক্স অক্ষ ওয়াই অক্ষ, এই এক্স অক্ষের উপর আমাদের একটা বৃত্ত আছে, তখন আমাদের কি হবে, এই জিনিসটা বের করতে হবে। বা বলা থাকবে মূল বিন্দু দিয়ে যায়, তাহলে আমাদের বৃত্তের সমীকরণটা কি হবে। বা আপনাকে বলা থাকবে একটি বৃত্ত অপর একটি বৃত্তকে স্পর্শ করে, একটি বৃত্ত এই একটা বৃত্ত আরেকটা বৃত্তকে এই যে স্পর্শ করে, এই স্পর্শ বিন্দু বের করো, বা এই মাঝখানে আমাদের একটা সরলরেখা দিয়ে দিছে, ঠিক আছে। তো এই টাইপের প্রশ্ন ঘুরায় পেঁচায় দিবে। সো এই জিনিসগুলো একটু বারবার করে দেখে যাবেন। আমি দোয়া করি আল্লাহর কাছে যাতে আপনাদের পরীক্ষাটা অনেক ভালোভাবে এবং আপনারা ভালোভাবে পারেন। ম্যাথে মার্কস উঠানো অনেক সহজ যদি আপনি পারেন, আর না পারলে কিন্তু সারাদিন সময় দিলেও আপনি পারবেন না, কারণ ম্যাথ এমন একটা জিনিস, না পারলে তো চুপ করে বসে থাকতে হবে। কথা বুঝতে পারছেন? এবং এই ম্যাথে আরও সবচেয়ে ভালো একটা যে সুবিধা সেটা হচ্ছে আপনাদের এখানে একটা পার্শিয়াল মার্ক আছে, মানে আপনি অঙ্ক অর্ধেক করছেন বা একটু বেশি করছেন, মিলাইতে পারতেছেন না, তাতেও আপনার মার্কসটা দিবে ইনশাল্লাহ। সেটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। অঙ্ক করবেন, হ্যাঁ, কোনো কিছু স্কিপ করবেন না, কোনো কিছু বাদ দিবেন না, অঙ্ক করে আসার চেষ্টা করবেন। তো এই ছিল কথা। এই জিনিসগুলো যদি একটু বারবার করে রিভিশন দেন আশা করি ভালো কিছু হবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ আপনাদের পরীক্ষা শেষে অ্যাডমিশনে। সো অবশ্যই আমার সঙ্গে কানেক্টেড থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আবার অনুরোধ থাকলো। তো নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।